নিজে ছিলেন এনসিসি ক্যাডার। সব সময় দেশের কাজে নিজেকে আত্মনিয়োজিত করতে চেয়েছিলেন যৌবনকালে। আজ সেই বার্তাই অভিনব কায়দায় নবপ্রজন্মের কাছে পৌঁছে দিলেন চিত্রকর সুবীর সরকার।
নেতাজি সুভাষচন্দ্র বসু তার কাছে ভগবান। স্বাধীনতা সংগ্রামী বলতে তিনি বোঝেন সশস্ত্র আন্দোলনে জড়িয়ে পড়া বিপ্লবীদের অবদান, আর সেই অবদানকে বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দিতে অভিনব কায়দায় সাধারণতন্ত্র দিবস উদযাপন করলেন চিত্রকর সুবীর সরকার। এক বিশেষ কায়দায় তৈরি সাইকেল নিয়ে তাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি সামনে রেখে সারাদিনটা ঘুরে ফেললেন হাবড়া থেকে অশোকনগর পুরো এলাকা। এদিন এই অভিনব সাইকেল যাত্রা তিনি শুরু করেছিলেন অশোকনগর কল্যাণগড় পুরসভা এলাকা থেকে। নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান এবং বিপ্লবীদের অবদান তুলে ধরবার পাশাপাশি সাধারণতন্ত্র দিবসের তাৎপর্যকেও তুলে ধরেন তিনি। পাশাপাশি পড়ুয়াদের এনসিসিতে যোগ দেওয়ার ডাক দেন সুবীর সরকার। অশোকনগর প্রেস ক্লাবের সামনে তার এই যাত্রার শুভ সূচনা করেন অশোকনগর থানার ওসি রাখহরি ঘোষ। চিত্রকর সুবীর সরকারের এই উদ্যোগকে স্বাগত জানান তিনি। বছর পাঁচেক আগে এমন কিছু করবেন ভাবলেও বাস্তবে পারেননি তিনি। দীর্ঘ চেষ্টার পর দেশের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসে পথে নামেন এক সময়ের এনসিসি ক্যাডেট সুবীর সরকার। দেশের কাছে যুক্ত হওয়ার পরামর্শ দিয়ে নয়া প্রজন্মের কাছে তার আহ্বান জানান।
কে ছোট বাচ্চাদের বলছি, মানে আজকের দিনটা আমার এইভাবেই কাটছে।
কতটা রাস্তা যাবেন বলে মনে করেছেন?
সকাল থেকেই বেরিয়েছি, যতক্ষণ সূর্যের আলো থাকবে চেষ্টা করি। ছোটবেলা থেকে তো আমরা কার্টুন দেখতে দেখি বা দেখতাম, তখন থেকে মনে হচ্ছে একটা নতুন কিছু এরকম করলে কেমন হয়। তা এই সাইকেলটা বানিয়েছি actually comfortable journey cruiser cycle বলতে পারেন। অনেকটা রাস্তা খুব আরামদায়কভাবে চালানো যায়, এরকমভাবেই চিন্তাটা এসেছে আর কি। আর আজকে একটা বিশেষ দিন, ছাব্বিশে জানুয়ারি, ওই জন্য সামনে নেতাজির ছবি আছে, তা ওনার আদর্শকে সামনে রেখে, আর আমিও এনসিসি ক্যাডেট, এনসিসি করতাম আমি এক সময়, সেটাও অ্যাওয়ারনেস একটা আছে যা ছেলেদের বলছি যে তোমরা এনসিসিতে জয়েন করো, আমাদের দেশের হয়ে কাজ করো, এই জন্যই আজকের দিনে।
উত্তর চব্বিশ পরগনা থেকে অভিজ্ঞের রিপোর্ট, AVN Bangla.
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন, রং ছাড়াই রঙিন।